সবার প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। Imperfection is perfect. অপূর্ণতা পৃথিবীকে সৌন্দর্য দান করে। অপূর্ণতায় ভরা এ পৃথিবী, তেমনি আমাদের প্রতিটি জীবনও অপরিপূর্ণতায় ভরা। তার অর্থ এই নয় যে আমাদের জীবন অন্তঃসার শূন্য। প্রভু সবার ভিতরেই সুপ্ত সম্ভাবনা দিয়ে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। সে সম্ভাবনার বিকাশ ঘটাতে পারলে সব জীবনেই সফলতা আসবে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা অন্যের সাফল্য দেখে তার মতো হতে চাই, আর সেটাই হচ্ছে সব সমস্যার উৎপত্তি। অপরের মতো না হতে পারলে আমরা মনে করি আমাদের ভিতর প্রতিভার অভাব আছে। তাতে করে আমাদের ভিতর অপূর্ণতার মনোভাব তৈরি হয়, আর অপরের মতো হয়ে ওঠার প্রচেষ্টার মরীচিকার পিছনে ছুটতে ছুটতে আমরা জীবনটা পার করি। পরিপূর্ণতা কোনো কিছুকে সুন্দর করে তোলে বিষয়টি সঠিক নয়, বরং অপরিপূর্ণতা কোনো সুন্দর মুহূর্ত বা জায়গাকে অনবদ্য আর অধিকতর সুন্দর করে তোলে। লক্ষ্য করলে বোঝা যায় যে পৃথিবীতে বিভিন্ন ত্রুটির কারণেই এ পৃথিবী মানুষের বসবাসের উপযোগী হয়েছে। যেমন আমরা জানি যে পৃথিবী পরিপূর্ণভাবে গোলাকার নয় এবং পৃথিবীর অক্ষ হেলানো। এই অপরিপূর্ণতার জন্যেই বছর জুড়ে আমরা বিভিন্ন ঋতুর ভিন্ন ভিন্ন স্বাদ গ্রহণ করতে পারি। পৃথিবীর অক্ষ যদি তার কক্ষপথের সমতলের সাথে লম্ব থাকত, তাহলে ঋতু পরিবর্তন ঘটত না। একটু লক্ষ্য করলেই আমরা বুঝতে পারি যে এই পৃথিবীর বুকে বিভিন্ন খুঁত, যেমন জলপ্রপাত, গুহা, পাহাড়ি ঝর্ণা বা সুউচ্চ পর্বতমালা প্রভৃতি পৃথিবীর উপরিভাগে ক্ষত সৃষ্টি করার মাধ্যমে এসবের জন্ম হয়েছে। পৃথিবীর বুকে এই ক্ষতগুলোই পৃথিবীকে এত সুন্দর এবং আকর্ষণীয় করে তুলেছে। আমরা যেদিকে তাকাই পৃথিবী আমাদেরকে অপরিপূর্ণতার সৌন্দর্য দেখায়। বলা যায় যে সূর্য ডোবার সময় আকাশটা পুরোপুরি পরিষ্কার না থেকে যদি এলোমেলো কিছু মেঘ থাকে, যা দিগন্ত অতিক্রম করে ডুবন্ত সূর্যের নিষ্প্রভ আলোয় সেগুলো রং বদলায়। পরিষ্কার মেঘমুক্ত আকাশে সূর্যাস্তের তুলনায় সেই খুঁতে ভরা এলোমেলো মেঘলা আকাশে সূর্যাস্তের দৃশ্য অনেক সুন্দর, অনেক মোহনীয়।
কোনো জঙ্গলে নিখুঁত একটি গাছ বলতে ছোটখাটো সুন্দর পাতা ভরা কোনো গাছকে কিংবা চারিদিকে শাখা প্রশাখা ছড়ানো লম্বা আকাশ ছোঁয়া কোনো গাছকে বোঝায়। কিন্তু প্রকৃতপক্ষে মোটা বিকৃত অঙ্গের এবড়ো থাবড়ো খুঁতে ভরা গুড়ির উপর দাঁড়িয়ে থাকা শতবর্ষী গাছ, বয়সের ভারে যার গুড়ি আর ডালের এখানে সেখানে এবড়ো থেবড়ো আর গর্তে ভরা অনেক পরগাছা, যার ডালপালা থেকে রস চুষে চুষে তাজা হয়ে ডালে ডালে ঝুলে আছে, এরকম খুঁতে ভরা গাছটি দর্শকদের দৃষ্টি কিন্তু বেশি আকর্ষণ করে। একইভাবে কোনো দেশ, সংস্কৃতি বা মানুষ তাদের সব খুঁত নিয়েই কিন্তু আকর্ষণীয় এবং নিখুঁত। একটা সাধারণ সুন্দর দিন নয়, সমস্যা ভরা কোনো ভ্রমণ বা কোনো দিন গল্পের অনেক খোরাক সরবরাহ করে মানুষের স্মৃতিতে গেঁথে থাকে। নিখুঁতভাবে পরিপাটি কোনো দেশ বা জায়গা বলে কিছু নেই। প্রতিটি দেশ বা জায়গা তাদের নিজ নিজ বৈশিষ্ট্যের জন্যে অনেকের কাছে আকর্ষণীয় এবং খুঁতে ভরা নিখুঁতভাবে প্রতীয়মান হয়। এই বাস্তবতার নিরিখে আজকের পর্বের আলোচনার বিষয় অপূর্ণতাই পূর্ণ বা খুঁতে ভরাটাই হচ্ছে নিখুঁত, Imperfection is perfect. আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। বোঝার সুবিধার্থে উদাহরণ হিসেবে খুঁতে ভরা নিখুঁত ভেনিস নগরীর কথা আমি এখানে উল্লেখ করতে চাই। ইটালির ভেনিস নগরী ভ্রমণ পিপাসুদের লিস্টের একেবারে উপরের দিকের একটা স্থান, কিন্তু প্রকৃতপক্ষে ভেনিস খুঁতে ভরা একটি জায়গা। নগরীটি আক্ষরিক অর্থে পানিতে ডুবে থাকে। বন্যার পানি সব ঘর বাড়ি এবং মার্কেটের নিচ পর্যন্ত ডুবিয়ে দেয়, যেখানে সবকিছুরই মূল্য অনেক বেশি এবং গরমের মৌসুমে খালগুলো দিয়ে যাতায়াত করা খুব অস্বস্তিকর। এত সমস্যা ভরা ভেনিস নগরীকে কিভাবে নিখুঁত মনে হয়? প্রকৃতপক্ষে ভেনিস নগরীর ওই সমস্যা অর্থাৎ ওই খুঁতগুলোই ভেনিসকে মোহনীয় করে তুলেছে। অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত ভেনিস নগরীর সব ঘরবাড়ি, দোকানপাট মাচার উপর নির্মাণ করার কারণে স্থানটি ব্যতিক্রমধর্মী এবং অনন্য এক স্থান হয়ে দাঁড়িয়েছে। সেখানে কোনো রাস্তা নেই, গাড়ি চলে না, কেবল খাল আর অসংখ্য সেতুতে ভরা। বন্যার পানি অনেক ক্ষতির কারণ হলেও আবার বন্যার পানি নগরীর সব জঞ্জাল ময়লা ধুয়ে পরিষ্কার করে দেয়। ওখানকার বাসিন্দারা প্রকৃতির সাথে মানিয়ে নিয়ে তাদের ঘরবাড়ি, বাজার ইত্যাদি তৈরি করেছে। ভেনিসের ক্ষত সৃষ্টিকারী খালগুলোতে অনেক মাছ পাওয়া যায়, যা দিয়ে ভেনিসের শেফরা নানা রকম সুস্বাদু সামুদ্রিক ফুড ডিশ তৈরি করে। The floating city, the city of canals নামে খ্যাত ভেনিস একশো আঠারোটি দ্বীপ নিয়ে গঠিত অগভীর হ্রদের উপরে ছবির মতো অনন্য এক নগরী।
ছোট ছোট দ্বীপগুলোকে আঁকা বাঁকা খাল, প্রায় চারশোটিরও বেশি সেতুর সাহায্যে যোগাযোগ স্থাপনকারী এই ভেনিস নগরীতে সন্ধ্যা নামার পর গন্ডোলা করে কোনো খাল ধরে এঁকে বেঁকে ভ্রমণ করলে বোঝা যায় প্রকৃতই খুঁতে ভরা নিখুঁত এই নগরী। Venice is truly the most perfectly imperfect city ever. মনে রাখতে হবে, কোনো কিছুর অপরিপূর্ণতা তার সৌন্দর্যকে বৃদ্ধি করে। এ প্রসঙ্গে জাপানের একটি প্রাচীন সংস্কৃতি Kintsugi এর কথা উল্লেখ করা যায়। Kintsugi শব্দের অর্থ হচ্ছে গোল্ডেন জার্নি বা গোল্ডেন রিপেয়ার। এটি বার্নিশের সাথে সোনার গুঁড়া, ল্যাকুয়ার অ্যান্ড গোল্ড মিশিয়ে ভাঙা মৃৎপাত্র বা সিরামিক মেরামত করার সংস্কৃতি, যা জাপানের একটি প্রাচীন শিল্পকর্ম। ভেঙে যাওয়া কোনো মৃৎপাত্র বা সিরামিক সোনা দিয়ে জোড়া লাগানোর জাপানি সংস্কৃতি হচ্ছে Kintsugi নামে পরিচিত। কিনসুগিকে অপরিপূর্ণতা বা খুঁতের ভিতর সৌন্দর্য বা প্রাণোচ্ছল প্রকাশ করার জন্যে প্রতীক হিসাবে ব্যবহার করা যায়। পরিপূর্ণতা কখনোই অপরিপূর্ণতা বা খুঁতের মতো আকর্ষণীয় হয় না। আমাদের সবার মধ্যেই অপরিপূর্ণতা আছে, আর এই অপরিপূর্ণতাই আমাদের জীবনকে মোহনীয় করে তোলে। অপরিপূর্ণতা আমাদের সকলকে অন্য সবার থেকে আলাদা করে আমাদেরকে আলাদা আলাদা পরিচিতি দান করে। জাপানিদের বিবেচনায় কোনো দ্রব্য ভেঙে যাওয়াটা সে দ্রব্যটির জন্যে একটি অনন্য ঘটনা, যা স্বাতন্ত্রতা দান করে দ্রব্যটিকে অতীব সুন্দর করে তোলে। কোনো ঘটনার কারণে যদি মনে হয় আপনার জীবনটা ভেঙে পড়েছে, তাহলে এমনটি এই কিনসুগির মতোই ভাবতে শিখুন, জীবন পাল্টে যাবে। মনে রাখতে হবে যে embracing flaws and imperfections, you can create an even stronger, more beautiful piece of art. কোনো কিছুর অপরিপূর্ণতা বা খুঁত মেনে নিয়ে আরও মজবুত এবং সুন্দর শিল্পকর্ম তৈরি করা যায়। ভেঙে যাওয়া প্রতিটি ঘটনা অনন্য। ভাঙ্গা জায়গা নতুনের মতো করে মেরামত না করে চারশো বছরের পুরানো জাপানের এই Kintsugi সংস্কৃতি বা কৌশল ভাঙা স্থানের দাগটিকে ডিজাইনের অংশ হিসাবে মেনে নিয়ে জায়গাটির উপর আলোকপাত করে। মানুষের জীবনের কোনো ক্ষতকে সারিয়ে তোলার ব্যাপারে বিষয়টিকে রূপক উপমা হিসাবে খুব গুরুত্বপূর্ণ একটি শিক্ষণীয় বিষয় তুলে ধরে, তা হলো ভেঙে যাওয়া কোনো কিছু মেরামত করার প্রক্রিয়ায় কোনো কোনো সময় আমরা মূল বস্তু অপেক্ষা অনেক সুন্দর কিছু তৈরি করে ফেলি। নিখুঁত কখনো খুঁতের মতো মজাদার হয় না।
আমরা কেউই নিখুঁত নই, সবারই কোনো না কোনো খুঁত আছে এবং সে খুঁতই আমাদেরকে অধিকতর আকর্ষণীয় করে তোলে। সে খুঁতের জন্যেই আমরা অনেকের মধ্য থেকে আলাদা হতে পারি। তাই সত্যিকারে আমরা যে যেরকম নিজেদেরকে সেভাবেই গ্রহণ করে তার ভিতর ভালো কিছু দেখার চেষ্টা করতে হবে। সবার ভিতরেই ভালো কিছু বর্তমান আছে। The chef, television host এবং বিশিষ্ট আমেরিকান লেখিকা Candice Kumai, যিনি হ্যাফ জাপানিজ, তিনি শৈশবে তার মা এবং দাদির কাছ থেকে Kintsugi সম্পর্কে জেনেছিলেন। কিন্তু তার অনেক বছর পর Candice Kumai তার জীবন যখন সমস্যায় জর্জরিত হয়ে পড়েছিল, তখন তিনি জাপানের এ সংস্কৃতির প্রাসঙ্গিকতা অনুধাবন করতে পারেন। সে সময় Candice Kumai জাপান ভ্রমণ করে টোকিওতে বসবাসরত কিনসুগির মাস্টার এর কাছ থেকে এই ব্যাপারে শিক্ষালাভ করেন। Candice Kumai বলেন, It occurred to me that people needed metaphors and objects to understand the art of healing. Kintsugi reveals how to heal and show you that you are better with your golden cracks. অর্থাৎ আমার কাছে মনে হয়েছিল যে আর্ট অফ হিলিং বিষয়টি বোঝার জন্যে মানুষের রূপক উপমা বা ইন্দ্রিয় গোচর বস্তু, মেটাফোর অ্যান্ড অবজেক্টস, এগুলোর প্রয়োজন। Kintsugi প্রকাশ করে যে কিভাবে আরোগ্য লাভ করা যায় এবং দেখায় যে আপনি আপনার গোল্ডেন ক্র্যাকস নিয়ে বেশি ভালো থাকেন। Candice Kumai বলেন, তিনি তিন বছর ধরে Kintsugi Wellness নামে বইটি লেখা, তার সংশোধন করা এবং বইটির জন্য ছবি তোলা এবং সর্বোপরি মানুষের দৈনন্দিন জীবনে কিনসুগির ধারণা কিভাবে প্রাসঙ্গিক সে সবকিছু জানার জন্যে সে সময়ের মধ্যে তিনি দশ বার জাপান সফর করেন। কেউ যখন জীবনের কঠিন সময়, যেমন আপনজন হারানো বা আকস্মিকভাবে চাকরি হারানো অথবা কোনো কঠিন আঘাত থেকে সেরে ওঠার প্রক্রিয়া, ডিভোর্স বা অন্য কোনো ব্যক্তিগত দুঃসময়ের ভিতর দিয়ে যায়, সেক্ষেত্রে Kintsugi দর্শন আপনার কষ্টকে পুনর্মূল্যায়ন করে আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি আপনার পরিস্থিতির বলি নন এবং আপনাকে শক্তি অর্জন করে সেখান থেকে এই ধারণা আপনাকে বের হতে সাহায্য করবে। Kintsugi হচ্ছে ভেঙে যাওয়া মৃৎপাত্র বা সেরামিক সোনা দিয়ে জোড়া লাগানোর জাপানি সংস্কৃতির একটি শিল্পকর্ম। নিজের কোনো খুঁত বা অপরিপূর্ণতাকে আলিঙ্গন করার একটি রূপক উপমা। Candice Kumai বলেন, You won't realize your full potential until you go through the tough times. অর্থাৎ যতক্ষণ আপনি কোনো প্রতিকূল পরিস্থিতির ভিতর দিয়ে দিনাতিপাত না করবেন, ততক্ষণ আপনি আপনার সুপ্ত শক্তি অনুধাবন করতে পারবেন না। Imperfections makes you what you are, অর্থাৎ খুঁত আপনি যা আপনাকে তাই করে তোলে। প্রবাদটি দ্বারা বোঝায় যে আমাদের ত্রুটি ও খুঁত আমাদের স্বতন্ত্র পরিচয়ের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যা আমাদেরকে অকৃত্রিম একজন মানুষ করে তোলে। অপরিপূর্ণতা আমাদেরকে স্বতন্ত্র পরিচয় দান করে। এ বিষয় নিয়ে অল্প বিস্তরে আলোচনা করা যাক। এর প্রথম দিকটি হচ্ছে অথেন্টিসিটি অ্যান্ড ইউনিকনেস, সত্যতা এবং স্বতন্ত্রতা। শারীরিক এবং চারিত্রিক অপরিপূর্ণতা আমাদেরকে সবার থেকে চাক্ষুষ, অর্থাৎ শারীরিকভাবে এবং আমাদের কাজ করার আলাদা ধরন এবং চারিত্রিক বৈশিষ্ট্য আমাদেরকে পুরোপুরি আলাদা একটা সত্তা দান করে। সত্যই সুন্দর, আমাদের স্বতন্ত্রতা সত্য, আমাদের অপরিপূর্ণতা আমাদেরকে স্বতন্ত্রতা দান করে, আর তাই আমাদের অপরিপূর্ণতা আমাদেরকে সৌন্দর্য দান করে। একটু ভাবলেই অনুধাবন করা যায় যে আপনার কালো কুচকুচে খাটো দেহের অমায়িক ড্রাইভারটি অন্য সব ড্রাইভার থেকে আলাদা এবং আপনার কাছে বেশি গ্রহণযোগ্য। এর দ্বিতীয় দিকটি হচ্ছে হিউম্যান কানেকশন বা মানবিক যোগাযোগ। বিষয়টি নিয়ে একটু ভাবলেই বুঝতে পারবেন যে আমাদের চারপাশে যে সমস্ত মানুষ তাদের কথা ও কাজে এক, অর্থাৎ অকৃত্রিম, এবং তার কিছু চাক্ষুষ এবং শারীরিক খুঁতের কারণে সহজে আলাদা করে বর্ণনা করা যায়, এ ধরনের মানুষের সাথেই সহজেই মেলামেশা করতে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে। তৃতীয় দিকটি হচ্ছে গ্রোথ অ্যান্ড লার্নিং, শেখা এবং উন্নতি করা। শারীরিক এবং মানসিকভাবে স্বতন্ত্রতা কাউকে তার নিজ সম্পর্কে সচেতন করে তোলে। অন্য দশজনের মতো না হওয়াতে সমাজের সবার সাথে মেলামেশার যোগ্যতা অর্জন করতে তাকে অনেক ধৈর্যশীল হতে হয়। নিজেকে প্রমাণ করার জন্যে এরকমের পরিস্থিতি তাকে বেশি করে শিখতে এবং নিজের পায়ে দাঁড়াতে অনুপ্রাণিত করে। যেমন যদি কেউ তোতলা হয়, তবে সমাজে স্থান করতে তাকে কথা দিয়ে নয়, কাজ দিয়ে প্রমাণ করতে হয়। চতুর্থ দিকটি হচ্ছে এমব্রেসিং ইমপারফেকশনস, অপরিপূর্ণতাকে আলিঙ্গন করা। নিজের সহজাত ত্রুটি লুকানোর জন্য অযথা সময় ও শ্রম ব্যয় না করে তা মেনে নিয়ে মানিয়ে নেওয়ার পদক্ষেপ নিলে নিজের প্রতি ভালোবাসা জন্মে মানুষ সুখী হতে পারে। কিনসুগির প্রক্রিয়া বা প্রসেস। প্রথমে সতর্কতার সাথে বার্নিশ বা ল্যাকোয়ার দিয়ে ভাঙা টুকরো জোড়া লাগাতে হয়। তারপর সোনা, রূপা বা প্লাটিনামের পাউডার মিশ্রিত করে ফাটার ভিতর সে মিশ্রণ ঢুকিয়ে জায়গাটি অলঙ্কৃত করা হয়, যা সুদৃশ্য প্রতীকী মেরামতের স্থান হিসাবে দৃশ্যমান হয়ে থাকে।
Kintsugi কেবলমাত্র ভেঙে যাওয়া কোনো মৃৎপাত্র বা সিরামিক সোনার পাউডার দিয়ে জোড়া লাগানোর সংস্কৃতি না, এটা একটি ফিলসফি বা দর্শন। জাপানি এই দর্শনে এটি ফিলোসফি অফ ওয়াবি সাবি প্রবাদ হিসাবে পরিচিত হয়ে মানুষের হৃদয়ে গেঁথে আছে, যা ত্রুটির সৌন্দর্য এবং কোনো কিছুর অস্থায়িত্বকে beauty of imperfection and impermanence আলিঙ্গন করতে উৎসাহিত করে। Kintsugi দর্শন কোনো ত্রুটি বা ক্ষতকে না লুকিয়ে তার পিছনের কাহিনী সবার দৃষ্টিগোচর করা হয়। সে ক্ষত বা দাগ বা ত্রুটিকে একটি অনন্য বৈশিষ্ট্য হিসেবে সেটা মূল্য সংযোজন করে বলে বিবেচনা করা হয়। বিয়ন্ড পটরি বা মৃৎপাত্রের মেরামতের আঙ্গিনা ছাড়িয়ে কিনসুগির এই ধারণা, the concept of Kintsugi, রূপক উপমা হিসেবে মানুষের জীবনের সহজাত অপরিপূর্ণতা এবং কোনো ক্ষতকে মানানসই করার ক্ষেত্রে ব্যবহার করা যায়। যেমন কোনো আসবাবে কোনো দাগ পড়লে বা ক্ষত হলে তা আসবাবের জন্য ত্রুটি নয়, বরং একটি বৈশিষ্ট্য হিসেবে গণ্য করা যায়। এছাড়া কারো ভিতর সামাজিক লাজুকতা পরিলক্ষিত হলে তার এই বৈশিষ্ট্যকে আত্মকেন্দ্রিক এবং চিন্তাশীল হিসেবে বিবেচনা করা যেতে পারে। কেউ কোনো ভুল করলে সেটা তার জন্যে শিক্ষণীয় একটা বিষয় বিবেচনা করে ঘটনাটি দ্বারা সে নিজের উন্নয়ন সাধন করতে সমর্থ হয় বলে ধরা যায়। বিউটি ইন ইমপারফেকশন, কিনসুগির এই সংস্কৃতি একটি দর্শন শিক্ষা দেয়, তা হলো কোনো ত্রুটি কেবল মূল্যায়ন করার মধ্যে সীমাবদ্ধ না, ত্রুটি স্বাতন্ত্রতা দান করে সৌন্দর্য বৃদ্ধি করে। এটা জীবনের রূপক উপমা হিসেবে গ্রহণ করলে আমরা আমাদের প্রতিটি ত্রুটির ভিতর সৌন্দর্য খোঁজার অনুপ্রেরণা পাব। Kintsugi দর্শন আমাদেরকে শেখায় যে আমরা আমাদের জীবনের প্রতিকূলতাকে এমন কিছুতে পরিণত করতে পারি যা সুন্দর এবং প্রাণোচ্ছল। Kintsugi দ্বারা দেখানো হয় যে সময়ের সাথে সাথে আমাদের জীবনের ক্ষতগুলো সেরে ওঠার প্রক্রিয়ায় আমরা আমাদের অপরিপূর্ণতাকে আলিঙ্গন করে আমরা আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। Kintsugi আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনে যাই ঘটুক না কেন, আমরা জীবনকে ঢেলে সাজিয়ে আরও অর্থপূর্ণ করে তোলার রাস্তা আমরা সবসময় বের করতে পারি। আজকের সমাজে প্রায়শই পরিপূর্ণতার উপর জোর দেওয়া হয়, তবে Kintsugi একটি বিপরীত দৃষ্টিভঙ্গির প্রতিনিধিত্ব করে। Kintsugi আমাদেরকে পরিপূর্ণতার জন্য প্রচেষ্টা করার পরিবর্তে অপূর্ণতাকে গ্রহণ করতে এবং এর মধ্যে নতুন সৌন্দর্য এবং মূল্য খুঁজে পেতে শেখায়। তাই কোনো ত্রুটিকে সমস্যা হিসাবে দেখে সেটা লুকানোর চেষ্টা না করে সেটাকে উদযাপন করতে হবে।
এটা সত্যি যে পৃথিবী অপরিপূর্ণতায় ভরা, তেমনি আমাদের প্রতিটি জীবন। তার মানে এই নয় যে আমরা সম্ভাবনা শূন্য। আমাদের ভিতর লুকায়িত সম্ভাবনা আছে, সেটা বিশ্বাস করতে হবে এবং সেটির বিকাশ ঘটানোর জন্য চেষ্টা করতে হবে। তাহলেই জীবনে সফলতা আসবে। সাথে থাকার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এ ধরনের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো, যেগুলো সব বয়সী এবং শ্রেণী পেশার মানুষদের জন্য প্রযোজ্য বলে আমি মনে করি, সে বিষয়গুলো আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরে সবার মধ্যে চেতনা সৃষ্টির চেষ্টা করি। বিষয়গুলো আমি এবং আমার টিম স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং কর্পোরেট হাউসে ক্লাস বা সেমিনারের মাধ্যমে আলোচনা করে থাকি, কারণ সরাসরি আলোচনা করলে ইন্টারাকশনের সুযোগ থাকে এবং বুঝতে সুবিধা হয়। এ ধরনের সরাসরি আলোচনার দরকার হলে প্রয়োজনে লিখে জানাবেন। সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং মন্তব্য করে সাথে থাকবেন আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। মানবতার জয় হোক। মানবতাই মানব ধর্ম। Humanity is human religion.